হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর দেখতেই পাচ্ছ আমরা এখন সাজুগুজু করে সবাই বেরিয়ে পড়েছি ফুল ফ্যামিলি মিলে। আমার মা, বাবা, আমার ছেলে আর আমি আর তোমাদের দাদা ভাই সবাই রেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি। আর বেরোনোর আগে কোনো ক্লিপ শেয়ার করতে পারিনি, কারণ একটু তাড়াহুড়োর মধ্যেই ছিলাম। তো আমরা এখন কোথায় যাচ্ছি বলো তো? আমরা এখন যাচ্ছি আমার পিসি বাড়িতে, কারণ পিসি বাড়িতে আমার দাদার মেয়ের বিয়ে। তো ভাবছিলাম যে যাব না যাব না, কারণ ওয়েদারের অবস্থা খুবই বাজে। আর মানে একটু তোমার দাদা ভাইয়ের একটু কাজের প্রেশারও ছিল, তো সে কারণে ভাবছিলাম যে যাওয়া আর হয়তো বা হবে না। কিন্তু তাও ওই যে মানে বাঙালির অনুষ্ঠানটায় তো সবচেয়ে বেশি প্রায়োরিটিটা দেয়, তাই না? তো মনও ডাকছিল আর দাদারাও বারবার ফোন করছিল, তো তাই ভাবলাম যে চলো তাহলে যাওয়া যাক, কিন্তু থাকবো না আমরা, সেই দিনই ব্যাক করব। তাই কারণে আমরা আরও আমাদের গাড়িটাকে নিয়েই গেলাম। থাকার প্ল্যান করলে হয়তো বা চার চাকা না নিয়েও যেতে পারতাম, কারণ থাকবো না। আর রাত্রেবেলা ওখান থেকে কীরকম কী গাড়ি ফাড়ির ব্যবস্থা আছে সেটাও জানা নেই। তো ওই কারণে মানে ট্রেন তো অ্যাভেলেবেল আছে, বাট ও পিসিবাড়ি থেকে গাড়ি ফাড়ি করে তো স্টেশনে আসতে হবে, তো সেটার জন্য একটু প্রবলেম হতো। তো সে কারণে আমরা তো যাচ্ছি যাচ্ছি, সাথে আমার দুই জেঠু যাচ্ছে, দুই জেঠিমা যাচ্ছে, দুই দাদা বৌদি, তাদের ছেলে, সবাই যাচ্ছি আমরা। কারণ আর সবাই কিন্তু যাচ্ছি বলতে একসাথেই, কিন্তু একই গাড়িতে না, কেউ আগে পিছে এরকমই আছি, বেরিয়েছি সবাই একসাথেই। তো খুব ভালোও লাগছিলো এরকমভাবে সবাই মিলে একসাথে গেলে সব জায়গায় একটু ভালো লাগে বলো। আর যদি সবাই একই গাড়িতে যেতে পারতাম তাহলে হয়তো মজাটা আরও তিনগুণ বেড়ে যেত, তাই না? কিন্তু কপাল খারাপ, সবাই এরকমই ছোটো গাড়ি করে নিয়েছে। আর ওই যে ওখানে গিয়ে সবার সাথে দেখা হবে আর কি। আর ওই একটা একটু একটু করে ওভারটেক কেউ করছে, আবার আমাদেরকে টাটা দিয়ে যাচ্ছে, আবার আমরা ওভারটেক করলে তখন আবার টাটা দিচ্ছি, এই করছি রাস্তায় যেতে যেতে। আবার যদি কেউ কাউকে না দেখতে পায় তখন আবার কল করছে যে কোথায় আছিস, কত দূর আছিস, খোঁজ খবর নিচ্ছে। তো বেশ ভালোই লাগছে। আর সাথে তো আমার ছেলে রয়েছে, ও আরও মজাটাকে একদম তিন গুণ বাড়িয়ে দিচ্ছে, খালি দুষ্টুমি করে যাচ্ছে। আর আমরা সবাই রেডি হয়ে নিয়েছি একবারেই, কারণ আমার ছেলেকে রেডি করাইনি এই কারণেই, কারণ ছেলে হচ্ছে একবারে রেডি হয়ে গেলে আমি তো দৌড়াদৌড়ি করছে, খালি ঘামিয়ে যাচ্ছে, তো ওই জন্য নোংরাও করে দেবে ড্রেস। তাই ওকে এমনি নর্মালি একটা ড্রেস পরিয়ে দিয়েছি, জামা, আর ওখানে গিয়ে ভালো জামা পরাবো। আর আমাদের তো সময় লাগবে রেডি হতে, তাই আমরা এখান থেকে রেডি হয়ে একবারে যাচ্ছি। তো আমাদের সবাইকে কেমন লাগছে সেটাও একটু কমেন্ট করে জানিও। আর আমি সত্যি কথা বলতে ভিডিওতে মানে ভয়েস দিই এই কারণেই আলাদাভাবে, কারণ ওখানে না গাড়িতে ভীষণ গান টান বাজছিলো, ওই কারণে এখন গানটা শুদ্ধ মানে ভিডিওটা দিলে পরে কপিরাইট চলে আসবে, ওই কারণে আমি তোমাদেরকে এমনি ভিডিও এডিটিং করার সময় ভয়েসটা দিচ্ছি। আর তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগে না লাগে সবটাই একটু কমেন্ট করে বলো। আর দেখতেই পাচ্ছ ও সারাক্ষণ দুষ্টুমি করছে, একদম বসছে না, খালি দুষ্টুমি করছে। আর ওই জায়গাটা এসি ভেন্টটা আছে না, ওই এসি ভেন্টের সামনে গিয়ে বুকটাকে ঠেকিয়ে বসে আছে না, তো এত দুষ্টু, এত দুষ্টু। তো ওই যে তোমরা অনেকেই বলো যে দিদিভাই তোমার বাবা মাকে দেখাও, বাবা মাকে দেখাও। আমার বাবা হচ্ছে ওই যে বসে আছে, দেখতেই পাচ্ছ। আমার মাকে তো তোমাদেরকে দেখালামই। তো আছে আমার মা ওই যে সাইডে বসে আছে। আর অ্যাকচুয়ালি আমার বাবা মা ক্যামেরার সামনে খুব একটা আসতে চায় না, ওই টুকিটাকি ফটো ফটো তোলা এগুলো একদম টুকিটাকি আমার প্রেশারে পড়ে সত্যি কথা বলতে তোলে। কিন্তু এই ভিডিও মিডিও করা আমার মা বাবা দুজনের মধ্যে কেউ মানে পছন্দ করে না, মানে লজ্জা পায়, ওই কারণে বেশি জোরও করি না। আর তারপরে দেখতে পেয়েছি আমরা বিকেল বিকেল বেরিয়েছিলাম, আর আস্তে আস্তে একদম সন্ধ্যা হয়ে গেছে। এই যে এখন আমরা ঢুকছি এখানে। তো তোমার দাদাভাই বলছে একটা ভিডিও ক্লিপ নাও আমাদের যে আমরা এলাম। তো ভুলেই গেছিলাম সত্যি কথা বলতে, সব দাদা বৌদি সবার সাথে দেখা করে না, বোনের সাথে দেখা করে মানে সব ভুলে গেছিলাম। আর এই যে হচ্ছে আমার বৌদি, মানে আমার দাদার বউ, তো সবাই আমরা এখন ঢুকছি একে একে করে। আর এখানে এসে তো ভীষণ মজা হয়েছে সত্যি কথা বলতে। তারপরে আমরা রাত হয়ে গেছিলো, তাড়াতাড়ি করে আমাদেরকে বেরোতেও হতো, ওই কারণে আমরা তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছিলাম। তো খেয়ে বেরিয়ে যেতাম কিছুক্ষণ থেকেই। তো আমার দাদা বললো যে একটু দাঁড়িয়ে যা, বর চলে এসে বরের সাথে একটু দেখা করে তারপরেই যাবি। তো আমি বললাম ঠিক আছে, যখন চলে এসেছে আর শুনতে শুনতে দেখছি বাজি ফাটার আওয়াজ সব কিছু, আমি তাহলে চলে এসেছে যখন দেখে নিই একটুখানি। আর আমি দেখছি আর তোমাদেরকে দেখাবো না তা তো হয় না, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম। আর এই যে বরের এন্ট্রি হয়ে গেল, আর কনে তো নেই এখানে, কনে চলে গেছে ছাদে, আর এখানেই বিয়ে হবে। তো এখানে একটু ওরা যা যা নিয়ম কানুন সেগুলো সব করে নেবে। আর আমরা একটুখানি দাঁড়িয়েই তারপরে আমরা বেরিয়ে যাব, কারণ অনেকটা রাত হয়ে যাচ্ছে। আর বুঝতেই পারছো ছেলেকে নিয়ে আছি, বাচ্চা কাচ্চা আছে, তো আর বেশি রাত করব না, ওই কারণে তাড়াতাড়ি করে বেরিয়ে যাব। আর আমাদের এই নতুন জামাই কেমন হয়েছে সেটাও একটু কমেন্ট করে বলো। আর হচ্ছে তোমাদের সাথে মানে কনের ফটো ভিডিও কিছু শেয়ার করতে হয়নি, মানে ভিডিও ক্লিপ তোলা হয়নি। আর তোমাদের দাদাভাইকে দেখছো তো ভিড়ের মধ্যে দাঁড়িয়ে আছে, বলছে আমাদেরকে নাও, আমাদেরকে নাও, পিছন দিক থেকে আমাকে বলছে, তাই ওর একটুখানি ফেসটা নিয়ে নিলাম। আমার ছেলেকে নিয়ে দাঁড়িয়ে আছে। আর আমার ছেলে তো ভীষণ দুষ্টু করছে, ভীষণ দুষ্টু। ও আর আমার দাদার ছেলে মিলেই খালি দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করে যাচ্ছে। আর এই যে তোমাদেরকে বললাম যা যা নিয়মকানুন আছে সবগুলো করবে ওরা এখন, আর একে একে করে। আর আমরাও এখন বেরিয়ে যাব, কারণ রাত হচ্ছে অনেক। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা আমরা এখন বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ অনেকটা রাত হয়ে গেছে, তখন প্রায় 11টা 11:30টার মতো বাজেই। আর এখন সবে আমরা হাই রোডে উঠলাম। এখন আমাদের বাড়ি পৌঁছাতে ধরো এখনও 1.5-2 ঘন্টার তো লাগবেই, কারণ আমার পিসি বাড়ি পাঁশকুড়াতে, পাঁশকুড়া থেকে খড়গপুরে যেতে আমাদের এখন প্রায় 2 ঘন্টার কাছাকাছি লাগবে, তার বেশি ছাড়া কম না। আর রাত্রেবেলা যদি ট্রাকের জ্যাম থাকে, এখনও পর্যন্ত রাস্তা তো ফাঁকা, তো ট্রাকের জ্যাম থাকলে তাহলে তো আরও বেশি ভিড় হবে। তো তোমাদের সাথে কিছু শেয়ার করছি ফটোগুলো। এই যে হচ্ছে কনে, মানে আমার বোন, আমার দাদার মেয়ে। তো তোমাদের সাথে একটু ছোটো ছোটো কয়েকটা ক্লিপ শেয়ার করে দিচ্ছি। আমার দুই বৌদি, আমার দিদি, তারপরে সবার সাথে একটু ফটোগুলো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে না লেগেছে সবটাই আমাকে কমেন্ট করে বলো। আশা করি তোমাদের সবারই একটু ভালোই লেগেছে হয়তো বা আজকের ভিডিওটা, কারণ বিয়ে বাড়ির ব্লগ। তো তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করছো বন্ধুরা, তোমরা সেভাবে একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া সত্যি কথা বলতে এগানো অনেকটা অনেকটা ডিফিকাল্ট। তো তোমরা আমাকে প্লিজ একটু সাপোর্ট করো। আর তোমাদের কীরকম কী ভিডিও পছন্দ অবশ্যই আমায় কমেন্ট করে বলো। তো বন্ধুরা আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো টাটা, বাই।